হাদিয়াটুকু আল্লাহ, খাস করে আল্লাহ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আল্লাহ তার কবর মোবারকে পৌঁছে দেন।
মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক এবং আধুনিক বাংলাদেশের স্থপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাৎ বার্ষিকী উপলক্ষে লালবাগ থানা যুবদলের আয়োজনে অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমধর্মী মানবিক উদ্যোগ।
আল্লাহ, বিশেষ করে আল্লাহ তারেক রহমান আল্লাহ অসুস্থ, আল্লাহ সুস্থতা দান করেন। আল্লাহ, বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহ দোয়া চেয়েছে, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ, আমাদের সবাইকে সুস্থতা দান করেন। আল্লাহ, আরাফাত রহমান খোকন মৃত্যুবাসী আল্লাহ তার উদ্দেশ্য করে দোয়া চাইতেছে, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন।
গত একুশে জুন বাদ জোহর লালবাগ কিল্লার মোড়ে অবস্থিত জনপ্রিয় বিএনপি নেতা আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেবের মালিকানাধীন হৃদয় পার্টি সেন্টারে এই আয়োজনে অংশ নেন এলাকার বিশিষ্ট নেতাকর্মীরা।
আল্লাহ, আমাদের আহ্বায়ক আল্লাহ যারা অসুস্থ আল্লাহ বিএনপির কমিটি আল্লাহ তাদের সবাইকে শেফায়ে কামেলা নসিব করেন।
অনুষ্ঠানে ছিল মাদ্রাসার এতিম ছাত্রদের নিয়ে বিশেষ দোয়ার মাহফিল এবং খাবার পরিবেশনের মনোজ্ঞ আয়োজন।
আল্লাহ, যুবদলের সভাপতি মুন্না ভাইকে আপনি সুস্থতা দান করেন। আল্লাহ, আরও যারা বিএনপির কর্ম আল্লাহ চব্বিশ নং ওয়ার্ডের যারা কর্মকর্তা চলে গেছে আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন।
শুরুতেই পবিত্র কুরআন তেলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকতা শুরু হয়। এরপর শহীদ জিয়াউর রহমান ও তার পরিবারের সদস্যদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মুনাজাত পরিচালনা করেন মাদ্রাসার একজন শিক্ষক।
আল্লাহ, খাস করে আল্লাহ চব্বিশ নং ওয়ার্ডে যারা বিএনপির কার্যকলাপ করে তাদেরকে সহিভাবে দ্বীনের সাথে ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করেন।
প্রার্থনায় শহীদ জিয়ার রাজনৈতিক অবদান, দেশপ্রেম এবং গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামের কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়।
আল্লাহ, আমাদেরকে দ্বীনের জন্য কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি ওয়া আসহাবিহি আজমাইন।
এই দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন ঢাকা সাত আসনে বিএনপি মনোনয়ন প্রত্যাশী লালবাগবাসীর প্রিয় নেতা আলহাজ মোশাররফ হোসেন খোকন।
ঢাকা মহানগর দক্ষিণ মহানগর যুবদলের সেক্রেটারি সদস্য সেক্রেটারির জন্য দোয়া চেয়েছে আল্লাহ নয়ন ভাই তাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন।
তার সঙ্গে ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র সহসভাপতি এম এ গাফফার সহ স্থানীয় যুবদল নেতৃবৃন্দ।
ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়া শেষে এতিম ছাত্রদের ভিআইপি মর্যাদায় হৃদয় পার্টি সেন্টারের ভেতরে বসিয়ে একসঙ্গে খাবার পরিবেশন করা হয়। খাবার পরিবেশনের সময় আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেব নিজ হাতে এতিম শিশুদের মাঝে খাবার পরিবেশন করেন। তারই আন্তরিকতা উপস্থিত সবাইকে আবেগ আপ্লুত করে তোলে। অপরদিকে এম এ গাফফারও নিজ হাতে এতিম শিশুদের মাঝে খাবার পরিবেশন করেন।
তাকেও আমি এই এলাকার মূল দলের প্রধান ছিলাম, আমিও সবসময় তাকে মেডিকেল পেয়েছি।
দোয়া ও খাবার পরিবেশন কর্মসূচি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আলহাজ মোশাররফ হোসেন খোকন সাহেব বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কেবল একজন রাষ্ট্রনায়কই নন, তিনি ছিলেন বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক।
এবং এখানে আছে আমাদের আরেক যুবদলের নেতা, তাকেও আমি পেয়েছি, এবং লালবাগ তাকে পেয়েছি।
তার আত্মত্যাগ ও সাহসী নেতৃত্ব দেশের জন্য একটি দিক নির্দেশনা হয়ে আছে।
এখানে স্বপন আছে, মনির আছে, চানমিয়া আছে, দেলোয়ার আছে।
তিনি আরও বলেন, আজকেরই আয়োজন শহীদ জিয়ার আত্মার মাগফিরাত কামনার পাশাপাশি এতিম শিশুদের মুখে হাসি ফোটানোর ছোট্ট একটি চেষ্টা মাত্র।
এখানে আমি সবই আরও অনেক নেতা এখানে আছে, সবাই জানেন যে এরা পরীক্ষিত নেতা।
আমি ফজর নামাজ পড়া, তখন তো আমাদের পলায় থাকতে হইতো, যে কোনো জায়গায় এক জায়গায় থাকতাম না, অন্য অন্য জায়গায় পলে। এদেরকে আমি ফজর নামাজ পড়ে ফোন দিতাম, দেলোয়ার কি অবস্থায় আছো ভাই? ঠিক আছি, কোথায় আসতে হবে? এই জায়গায় আইসা পড়ো। চান মিয়া কোথায় আছো? স্বপন, স্বপনে অনেক খাটছে। এবং এই মনির, মনিরকে আমি সবসময় কাছে পেয়েছি। তো আজকে আমরা এখানে গাফফার পরীক্ষিত নেতা, বিএনপির গোস্তে গোস্তে গোষ্ঠী ফাঁসা গইসা গইসা এই পর্যন্ত সে আসছে। এবং আমরা এখন দেখতেছি অনেক নতুন লোক, আপনারাই আমাদের মধ্যে দুই চারজন বিএনপির লোক, তারা এখন কিছু আওয়ামী লীগ লইয়া চলার ব্যবস্থা করতেছেন এবং তাদের নিয়ে মিটিংও করেন। আপনি তাদের মিটিং না, তাদের নিয়ে যদি আপনার বাড়িতে ঘুমায় রাখেন, আওয়ামী লীগ আওয়ামী লীগ, তারা সাপ বুঝতে হবে। আপনি দুধ কলা দিয়া সাপ পাইলেন না, না করে দিলাম। আমি বলছি যে কালকে আমাদের সদস্য গ্রহণ অনুষ্ঠান ছিল আমাদের লালবাগ থানা, আমি ওখানে বলেছি যে আজকে যাদের লোক ছিল না, যাদেরকে খুঁজে পাইতাম না, তারাই এখন আওয়ামী লীগ গ্রুপ নিয়ে গ্রুপিং করে আমাদের পুরান লোকের সাথে একটা বেজাল বাজানোর চেষ্টা করতেছেন। তবে আমি কালকে বলেছি যে যদি আমি এরপরে দেখি কোনো আমার বিএনপির নেতাকর্মী কোনো আওয়ামী লীগের লোকজনকে নিয়ে আসছেন, আগে আপনাকে পিটাবো। তো আমার সঙ্গে আমার মনে হয় এখানে এম এ গাফফার আছে এবং আরেকজন এই এলাকার প্রধান ছিল, উনি আছেন। আমি বলতে চাই যদি এই ধরনের দুই একটা আমরা আমাদের বিএনপির কে নষ্ট করার জন্য তারা লাগছে, এগুলো আমাদেরকে দেখতে হবে, লাগলে প্রমাণ পাইলে তাদেরকে বহিষ্কার করতে হবে। এবং আমাদের জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তার একটা কথাই, যদি কোনো আওয়ামী লীগের লোকের সাথে কেউ ওর ছবি থাইকা থাকে তাকে কোনো দলে নেওয়া যাবে না, তাকে কোনো কমিটিতে রাখা যাবে না। আমাদেরকে চেয়ারম্যানের কথা মাথায় রেখেই আমাদেরকে কাজ করতে হবে। আজকে আমাদের যার অনুষ্ঠান চৌচল্লিশতম তার মৃত্যুবার্ষিকী, সে আমাদের রাখাল রাজা ছিল। সে যদি আজকে কালুরঘাট বেতারকেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা না দিত, আজকে আমাদের এই দেশ স্বাধীন হইতো না, আজকে আমরা এখানে কথা বলতে পারতাম না। তো আজকে আমাদের এই নেতার জন্য আমরা সবাই দোয়া করব, যাতে আমাদের নেতাকে আল্লাহ শ্রেষ্ঠ জায়গায় বেশ করুক। এবং আজকে যুবদল যে প্রোগ্রাম করেছে, যে কথা এখানে উঠছে, দশজনকে নিয়ে প্রোগ্রাম করলে ভালো হয়, দশজনের সাথে কথা বলে নিলে ভালো হয়, দশজনের সাথে মরাও ভালো, একা বাইচা থাকা ভালো না। তো আমি মনে করব যে যুবদল তারপরে যাই হোক, যে প্রোগ্রাম আজকে যুবদল এখানে করেছে, সবাই আছে। আমি আজকে ঢাকা মহানগরের পক্ষ থেকে এবং আমার এই সাত আসনের পক্ষ থেকে যারা যুবদল এই অনুষ্ঠান করছে এবং যারা এখানে কষ্ট করে উপস্থিত হয়েছেন সবাইকে আমি ধন্যবাদ দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিছুদিনের মধ্যে আমাদের বাংলাদেশে ফিরে আসবে ইনশাল্লাহ, আমাদের মাঝে আইসা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। প্রধানমন্ত্রী হয়ে আমাদের এই দেশকে সিঙ্গাপুর এবং মালয়েশিয়াতে উন্নয়ন করবে ইনশাল্লাহ। তো আজকে আমাদের মা তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্থতা কামনা করে আমাদের আরেক ভাই কোকো ভাইয়ের কোকো ভাইয়ের যাতে আল্লাহ তাকে বেহেশত করে এবং আমাদের মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে আল্লাহ ভালো জায়গায় বেহেশত করুক।
এম এ গাফফার বলেন, যুবদল সবসময় মানুষের পাশে ছিল, আছে এবং থাকবে।
কেন অনেকে প্রোগ্রাম করতে লালবাগের যুবদল জানে না, ভবিষ্যতে এই ধরনের কোনো কাজ করা যাবে না। দলের তুমি যদি দলের প্রোগ্রাম করে থাকো, লালবাগ থানা যুবদলের ব্যানার ইউজ করো, তাহলে লালবাগ থানা যুবদলের প্রত্যেক সদস্য অবশ্যই তার জানার অধিকার আছে।
বিশেষ করে এতিম ও দুস্থ শিশুদের নিয়ে আমাদের এই উদ্যোগ চলমান থাকবে ইনশাল্লাহ। এই আয়োজনের মাধ্যমে আবারও প্রমাণিত হল, শহীদ জিয়ার আদর্শকে বুকে ধারণ করে বিএনপির নেতাকর্মীরা মানুষের পাশে দাঁড়াতে সদা প্রস্তুত।
আর তুমি যদি ব্যক্তিগতভাবে প্রোগ্রাম করো সেটা হলো ভিন্ন জিনিস, ভবিষ্যতে সেটা মাথায় রাখবা। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান স্বাধীনতার যুদ্ধের যদি ঘোষণা না দিত এবং তিনি নিজে যুদ্ধে রণাঙ্গনে ছিল এবং মহান স্বাধীনতার যুদ্ধের যদি মহান স্বাধীনতার ঘোষণা না দিত তাহলে দেশ কিন্তু আজকে স্বাধীন হতো না। আপনারা আমরা যারা রাজনীতি করি, শহীদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নীতি আদর্শ নিয়ে আমাদের কাজ করতে হবে এবং প্রত্যেকটি নেতা কর্মীকে ঘরে ঘরে গিয়ে শহীদ রাষ্ট্র রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে একত্রিশ দফা দিয়েছে, উনিশ দফা দিয়েছে, সেই উনিশ দফা কি সবার বাস্তবায়ন করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আমার নেতা জনাব তারেক রহমান একটি কথা বলেছে, যারা আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, রাজপথে ছিল, যারা দলের ত্যাগী নির্যাতিত, ইনশাল্লাহ দল কিন্তু তাদের মূল্যায়ন করবে। আপনারা জানেন এই লালবাগ থানা যুবদলে আগে প্রোগ্রাম করলে হাতে গোনা খুব কম ছেলেপেলে ছিল যারা ত্যাগী নির্যাতিত, কিন্তু এখন প্রোগ্রাম হলে কিন্তু ত্যাগী ছেলেপেলেদের কিন্তু দেখি না, হাইব্রিডটা কিন্তু আগে বাইরে গেছে। এই হাইব্রিড আপনারা যারা আছেন, যদি আজকে এখানে উপস্থিত থাকেন, আপনাদের কিন্তু আমরা চিনি, জানি, আপনাদের ছবি কিন্তু আমাদের কাছে আছে, প্রমাণ আছে। কোনো নেতারে টাকা দিয়া পদ পজিশন কিন্তু লালবাগে যুবদলে নিতে পারবেন না।
আমরা দৃঢ়তার সাথে বলতে চাই, ঢাকা মহানগর দক্ষিণ দক্ষিণের আহ্বায়ক খন্দকার এনাম আর সদস্য সচিব রবিউল ইসলাম নয়নের নেতৃত্বে কিন্তু দক্ষিণ যুবদল ঐক্যবদ্ধ। তারা কিন্তু ত্যাগী নির্যাতিত মাঠ পর্যায়ে প্রত্যেকটা নেতা কর্মীকে খন্দকার এনাম, রবিউল ইসলাম নয়ন চিনে। অতীতে যারা মহানগর দক্ষিণ যুবদলের নেতৃত্ব দিছে তাদের চাইতে কিন্তু বিচক্ষণ নেতৃত্ব বর্তমানে যারা দিচ্ছে, তাদের কাছে চিটারি বাটপারি কইরা অন্তত যুবদল করতে পারবেন না। হ্যাঁ, আপনি নতুন লোক আসছেন, আপনার দলে কাজ কইরা যান, কিন্তু আমরা আপনাদের মূল্যায়ন করব। কিন্তু আপনারা মিছিলে প্রথম সারিতে আসবেন, সেটা কিন্তু যুবদল মেনে নিবে না। তার বক্তব্য পরিশেষে একটি কথা বলতে চাই, আগামী দিনে দুই হাজার ছাব্বিশে যে ভোট হবে, ধানের শীষের যে প্রার্থী আমার নেতা জনাব তারেক রহমান দিবে, আপনারা সবাই তার সাথে থেকে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে আমরা ঘরে ফিরে যাব।